Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগতম মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, আজকে তোমাদের সকাল সকাল কিছু ফুল গাছ মানে ফুল ফুটেছে সেগুলোই শেয়ার করব, সেগুলো তোমরা দেখতে থাকো। এর আগেও ডালিয়া ফুল দেখিয়েছি, সেগুলো অন্য কালারের। এই ফুলগুলো যেগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে এই তো দু একদিন হয়েছে ফুটেছে, সেগুলোই তোমাদের দেখাচ্ছি। আর পিটুনিয়া ফুলগুলো তো অনেক দিন আগে থেকেই ফুটছে, এখন তো ফুটে একদম পুরো মানে টবটা সাদা হয়ে রয়েছে। আর এদিকে গাঁদা ফুলও ফুটেছে প্রচুর।
যে যে আমরা যখন মমরা চলে গেছে, আমি গেলাম পরে, তখনও সাজা।
এই দেখো, বাজার থেকে পাবদা মাছ নিয়ে এসেছি, সেগুলোই রান্না করব। কি রান্না করি না করি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব না, যেহেতু আমাদের এক জায়গায় বিয়ে বাড়ির অনুষ্ঠানে নেমন্তন্ন আছে রাত্রিবেলায়, তা সেখানেই যাব, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, পাবদা মাছগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পাবদা মাছটা আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু আমার ছেলে ভীষণ পছন্দ করে, তাই পাবদা মাছটা নিয়ে আসা হয়। আমার আবার ছোটো মাছই বেশি ভালো লাগে। এই দেখো, বিকেলবেলায় সেজে গুজে বিয়েবাড়ি পৌঁছে গেছি। আর ভীষণ ঠান্ডা পড়েছিল রাত্রিবেলায়, দিনের বেলায় অতটা ঠান্ডা লাগছিল না। আর এখানে এসে মানে সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। বিয়ে বাড়িতে এসে অনেকক্ষণ ঘুরে টুরে নিয়ে খুব ভালো মজাও হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে, এটা হচ্ছে আমার ভাগ্নি, আর খাওয়া দাওয়া করে তারপরে রাত সাড়ে দশটার সময় বাড়ি চলে এসেছিলাম। আর বিয়ে বাড়িতে সত্যি খুব মজা হয়েছে। আসলে আমি সব ভিডিও করতে পারিনি, কারণ আমার কাছে মোবাইল ছিল না, তাই কিছু কিছু যখন আমি করেছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে দেখো মেয়ের বাড়ি থেকে সব তত্ত্ব এসছে, এখানে সাজিয়ে রাখা হয়েছে। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
গিফট পেয়েছে সব, দেখো গিফট দেখো।
আমাকে চেনো?
এই দেখো সকালবেলায় টিফিন করে এখন আমরা সবাই বসে রোদে বসে আইসক্রিম খাচ্ছি। এই যে একটা, এই যেমন আরেকটা, একটা।
না না না,
তাহলে কোন হুম আছে
তাই যদি ভালোই হতো তাহলে এরকম কেন করলো বলো মা?
ওদের পরিবারের কথা কেউ জানতে পারবে না,
হুম
কিন্তু বাপা বাপার কথা খুবই ভালো।
হুম হুম কত বলো?
আইসক্রিমটা খেতে খুব ভালো, বিয়ে বাড়ির আইসক্রিম কে না জানে।
আমি খেয়ে দেবা।
আমরা তো কালকে খাইনি, বাড়িতে নিয়ে এসে ফ্রিজে রেখে এখন খাচ্ছি,
হুম, ভালো লেগেছে।
খুব ভালো।
হুম হুম, আমি খেয়ে দেবা। শীতকালে আইসক্রিম খেতে।
আইসক্রিম সবসময় ভালো লাগে, শীত গরম বর্ষা সবসময় ভালো লাগে।
হুম, খাওয়া এটা তো বিয়ে বাড়ির আইসক্রিম, তো বিয়েতে খাওনি?
হুম, না বিয়ে বাড়ি খাইনি,
ফ্রিজে রেখে খাচ্ছ?
ফ্রিজে রেখে খাচ্ছি, কালকে ফ্রিজে রেখেছি এখন খাচ্ছি,
সকালবেলা খাওয়া দাওয়ার পর আইসক্রিম খেতে ভালো লাগে, তাই না?
খুব ভালো লাগে।
তোমাদের ফেভারিট
হুম,
তার মধ্যে রোদে, তার মধ্যে রোদে বসে
কর্নেটো। হুম হুম হুম।
রোদে বসে খাচ্ছি আরো, ঠান্ডাটা লাগছে না।
পিঠে গরম লাগছে আর ভেতরে ঠান্ডা লাগছে।
তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা।